এম এল ইরানী নৌযানটি মুন্সিগঞ্জ থেকে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। এখন ঠিক বেলা 5টা বাজে। ঢাকা মুন্সিগঞ্জ লঞ্চঘাট থেকে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে এম এল ইরানী। আপনারা সকলে ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।